শোক দিবস ঘিরে রাবিপ্রবিতে বৃক্ষরোপণ। জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের উনপঞ্চাশতম শাহাদাত বার্ষিকী ও জাতীয় শোক দিবস ঘিরে রাঙামাটি বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় রাবিপ্রবিতে বৃক্ষরোপণ কর্মসূচি অনুষ্ঠিত হয়েছে। বৃহস্পতিবার সকালে জেলা পরিষদের সার্বিক সহযোগিতায় রাবিপ্রবি ক্যাম্পাসে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থেকে কর্মসূচির উদ্বোধন করেন পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন মন্ত্রণালয় সম্পর্কিত সংসদীয় স্থায়ী কমিটির সভাপতি দীপঙ্কর তালুকদার এমপি। জেলা পরিষদ চেয়ারম্যান অংসুইপ্রু চৌধুরীর সভাপতিত্বে এ সময় রাবিপ্রবির ভিসি ডক্টর সেলিনা আক্তার, জেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক হাজী মোহাম্মদ মুসা মাতব্বর, প্রো ভিসি ডক্টর কাঞ্চন চাকমা, কৃষক লীগের যুগ্ম সম্পাদক সুলতান মাহমুদ চৌধুরী বাপ্পা, জেলা ছাত্রলীগের সভাপতি রনি হোসেন, সাধারণ সম্পাদক সোহাগ চাকমা, রাবিপ্রবি ছাত্রলীগ নেতা হাসু দেওয়ান, জাহাঙ্গীর আলম অপু, আবির চৌধুরী, মহিউদ্দিন মুন্না, আব্দুল্লাহ আল মামুন মুন্না, জাকির হোসেন, সামিউল আলম রণ, উশনিশ দেওয়ান, বিশ্বজিৎ শীল, আব্দুল মুকিত নোমান, জোবায়দা খানম নোহা, আমির হোসেন তপু সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন। এ সময় রাবিপ্রবি ক্যাম্পাসে বিভিন্ন প্রজাতির একশোটি গাছের চারা রোপণ করা হয়। Desk report, C S T T V.